তুমি যত ভালো হবে, মানুষ তত তোমাকে ব্যবহার করবে। আজকের দিনে মানুষ আর আগের মতো নেই। সবাই দৌড়াচ্ছে কিছু পাওয়ার জন্য, প্রমাণের জন্য বা অন্যদের মতো দেখানোর জন্য। হাসি এখন মুখে থাকে, মনে নয়। সম্মান এখন কথায় থাকে, আচরণে নয়। আর সম্পর্ক, সেগুলো এখন ইমোজির মতো, চোখের পলকে বদলে যায়। আজকের সত্যিটা হলো, মানুষের মুখ আর তাদের উদ্দেশ্য, এই দুটোই জিনিস আলাদা। আজ যারা হাসি মুখে তোমার সোশ্যাল মিডিয়াতে ছবিতে লাইক করছে, তারাই প্রথম তোমার সমালোচনা করছে। যে বন্ধু তোমার সামনে গর্ব করে বলছে আমি তোমার নিজের মানুষ, সেই প্রথম তোমার ব্যর্থতার অপেক্ষায় থাকে। এই পৃথিবীতে সবার মুখ মিষ্টি, কিন্তু মনের স্বাদ তিতো। তাই আজকের দিনে তোমাকে তিনটে জিনিস শিখতে হবে: নিজেকে রক্ষা করা, নিজেকে দাম দেওয়া, আর নীরব হয়ে বুদ্ধিমত্তার সঙ্গে দূরত্ব বজায় রাখা। কারণ সবাই কাছে এলেই আপন হয় না। কিছু মানুষ কাছে আসে শুধু তোমাকে ফাঁকা করে দিতে, তোমাকে দুর্বল করে দিতে। আজকাল মানুষ কথা নয়, সুবিধা দেখে সম্পর্ক করে। যখন তুমি তাদেরকে কিছু দিতে পারবে, তখন তুমি তাদের প্রিয় হবে। যখন তুমি একটু তাদের থেকে দূরে সরে যাবে, তখনই তুমি তাদের বোঝা হয়ে যাবে। তাই মনে রেখো, তোমার শক্তি যতদিন তোমার চারপাশে মানুষ থাকবে ঠিক ততদিন। একটু ভেঙে পড়লেই বুঝবে কে সত্যি আর কে অভিনয় করছে। শোনো বন্ধু, আর একটা তেতো কথা বলি। আজকের দুনিয়ায় মানুষ খুব সংবেদনশীল নয়, কিন্তু খুব সহজেই আহত হওয়ার ভান করে। অন্যের কষ্ট কেউ অনুভব করে না, কিন্তু একটু নিজের বিরুদ্ধে কিছু হলেই সবাই রাগ, অভিমান, ব্লক এইসব করে ফেলে। মানুষের ইগো এখন ভালোবাসার থেকেও বড়। তাই আজকের সমাজে বাঁচতে হলে তুমি বদলে যাও, নেতিবাচক না হয়ে সচেতন হও। মানুষ চেনো, কিন্তু মানুষকে ঘৃণা করো না। নিজেকে ভালোবাসো, কিন্তু নিজেকে অহংকারে ভরিয়ে তোলো না।
নীরবতার শক্তি শেখো, কারণ উত্তরের চেয়ে নীরবতা বেশি কাজ করে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তোমার মানসিক শক্তি তোমার আসল সম্পদ। যারা তোমাকে ব্যবহার করে, যারা তোমার সাফল্য সহ্য করতে পারে না, যারা তোমাকে খুশি দেখলে ভেতরে ভেতরে কষ্ট পায়, সেই সমস্ত মানুষদের তোমার জীবন থেকে ধীরে ধীরে সরিয়ে ফেলো। কারণ বিষকে দূরে রাখলে সুস্থ হওয়া যায়, কিন্তু বিষকে কাছে রাখলে ধীরে ধীরে ভেতরটা বিষাক্ত হয়ে যায়। শোনো বন্ধু, মানুষ বদলে যাবে, সময় বদলে যাবে, সম্পর্ক রং বদলে ফেলবে, কিন্তু তুমি বদলে যেও না। তোমার ভালোবাসা সত্যিকারের থাকুক, তোমার কথা নম্র থাকুক, তোমার মন পরিষ্কার থাকুক। কারণ যারা সত্যিকারের মানুষ তাদের মূল্য সবাই দিতে পারে না, কিন্তু ঈশ্বর কখনো তাদের অবহেলা করে না। জীবন খুব ছোট্ট, কাউকে প্রমাণ করতে গিয়ে, কাউকে বোঝাতে গিয়ে নিরর্থক সম্পর্ক ধরে রেখে এই সময় নষ্ট করো না। শান্তিতে বাঁচো, সৎ থেকো, নিজের পথেই চলো। কারণ এই দুনিয়ায় যারা নিজের মতো থাকে তারাই আসলে সুখী হয়। আজকের ভিডিওটি যদি তোমার হৃদয়কে একটু হলেও নরম করে দেয়, একটু ভাবায়, একটু বদলায়, তাহলে সেটাই হলো এই ভিডিওর সবচেয়ে বড় সাফল্য। কমেন্টে তোমার অনুভূতি লিখে জানিও, কারণ ভালোবাসা ছড়ালে ভালোবাসা কখনো কমে না, বরং ফিরে আসে আরও অনেক বেশি হয়ে।